মেন্টাল অ্যাবিলিটি কিংবা মানসিক দক্ষতা, এটা অবশ্যই পুলিশের প্রয়োজন। আর এই বিষয়টি বাংলাদেশ পুলিশের লিখিত পরীক্ষায় থেকে থাকে। এসআই সার্জেন্টে মাস্ট, অবশ্যই অবশ্যই এটা ছিল, এখনও আছে। এখন সেটা পঁচিশ নম্বর থেকে পঞ্চাশ নম্বরে হয়েছে। মেন্টাল অ্যাবিলিটি মানুষের জন্য খুবই যেমন দরকার, পুলিশের জন্য আরও বেশি দরকার। কারণ আপনার মানসিক দক্ষতার উপর আপনার চাকরি প্রেশার কতটা আপনি নিতে পারবেন সেটা নির্ভর করে। মানসিক দক্ষতায় আমরা একটি কথা শুনতাম যে মানসিক দক্ষতায় যদি কেউ পাশ না করে তাহলে তার বাংলা, ইংরেজি, জিকে এবং অন্যান্য বিষয়ের খাতা দেখা হয় না। মানসিক দক্ষতা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মানসিক দক্ষতা স্বয়ং এখানে একটা সাবজেক্ট, একটা বিষয়। তো এই মানসিক দক্ষতা এএসআই আসবে কিনা it's not sure, but sergeant কিংবা এসআইতে এটা অবশ্যই আসবে। তবে আমি মনে করি যে আসন্ন যদি এএসআই সার্কুলার আসে সেখানে অবশ্যই মেন্টাল অ্যাবিলিটি আসার কথা, অবশ্যই শব্দটা যুক্ত করা যুক্তিসঙ্গত মনে হচ্ছে না, তারপরও আপনাদের গুরুত্ব বোঝাতে আমি আপনাদেরকে বললাম যে মেন্টাল অ্যাবিলিটি আসতেও পারে। যদি না আসে তাও আপনাদের এটাকে অবজ্ঞা করা উচিত না, কারণ যে কোনো জায়গায় এই মানসিক দক্ষতায় যদি আপনি ভালো হতে পারেন তাহলে আপনি প্রেমে, তারপর ধনে, তারপর গুণে এগিয়ে যাবেন। মেয়েও যেমন পটাতে পারবেন, চাকরিও তেমন পটাতে পারবেন, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেখানেও মেন্টাল অ্যাবিলিটিতে ভালো করলে আপনার এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কথায় আসি যে আপনি মেন্টাল অ্যাবিলিটিতে কি কি পড়বেন বা কি কি পড়তে পারেন। মেন্টাল অ্যাবিলিটির দুটো পার্ট। একটা পার্ট হলো যে কিছুটা মুখস্থ নির্ভর, যে এই যেমন আপনার মুখস্থ বানান টানান বা যে যে বিষয়গুলো রয়েছে, কিছু কিছু সমর্থক শব্দ, কিছু কিছু সাধারণ জ্ঞান, কিছু কিছু বিষয় যেগুলো আসলে আমাদের মেন্টালের কিছু থাকে না, বরং এটা মুখস্থ নির্ভর। এরকম যদি মনে করেন পন কত পঁচিশটা প্রশ্ন আসে, হ্যাঁ, পঁচিশটায় সাধারণত পঞ্চাশ নম্বর এসআই সার্জেন্টে, পঁচিশটার দশটা এমন ধরনের জেনারেল নলেজ যেখানে মানসিক যতই আপনি চিন্তা করেন কি হলো, এখান থেকে এখানে গেল, পিতামাতার সম্পর্ক, এই এইভাবে এভাবে গণিতে টনিতে বিভিন্ন পেঁচিয়ে ঘুষিয়ে কোনো লাভ হয় না। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো মুখস্থ নির্ভর যে বিষয়গুলো আছে, স্পেলিং বা অন্যান্য যে বিষয়গুলো, সেগুলো আপনাকে পড়তে হবে। যেগুলো মেন্টাল বিষয় সেই বিষয়গুলো সাধারণত এসে থাকে, যেমন বৃত্তর ভিতর মনে করেন কয়টা ত্রিভুজ আছে, চতুর্ভুজ আছে, যে কোনো এই যে যে বিষয়গুলো, এছাড়া রক্তের সম্পর্ক, সিরিজের বিষয়গুলো, যেমন যে কোনো সিরিজ থাকে দুই নয় পাঁচ, এরপরে কি হবে, তারপর মনে করেন ফাঁকা ঘর থাকে, তারপর মেশিনের লিভারের অঙ্ক আসে, তারপর নানাবিধ বিষয়, এগুলো একটা মানে ফরম্যাট আছে। এই ফরম্যাটগুলো আপনারা যদি বুঝতে চান তাহলে আপনারা এখন থেকে অন্তত পক্ষে ন্যূনতম ছাব্বিশতম সার্জেন্ট থেকে ছাব্বিশতম সার্জেন্ট থেকে উনচল্লিশতম এসআই, চল্লিশতম এসআই, একচল্লিশতম এসআই, বিয়াল্লিশতম এসআই, এই পাঁচটা পরীক্ষা যদি আপনি একটু দেখেন যে কি কি এসেছে বিষয়গুলো, তাহলে আপনি একটা সুন্দর আইডিয়া পেয়ে যেমন যাবেন, আপনার পঞ্চাশ পার্সেন্ট প্রস্তুতি ফিল আপ হয়ে যাবে। এছাড়া আপনারা যদি আরেকটু ভালো প্রস্তুতি নিতে চান, পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ সাতচল্লিশ বিসিএস পর্যন্ত যত ধরনের মেন্টাল অ্যাবিলিটি লিখিত পরীক্ষা কিংবা প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে সেগুলো যদি সলভ করতে পারেন, আর কোনো কিছু পড়ার দরকার নাই। তারপরও অতিরিক্ত যদি কিছু পড়তে চান, নিজের প্র্যাকটিক্যাল বুঝে বুঝে যে কিভাবে একটা অঙ্ক পড়লে আরও দশটা অঙ্ক পারা যায়, এভাবে করে আপনারা মেন্টাল অ্যাবিলিটির প্রস্তুতিটা সম্পূর্ণ করতে পারেন। আর এই মেন্টাল অ্যাবিলিটি যদি একবার ভালো লেগে যায়, তাহলে আপনি বারবার পড়তে থাকবেন, কারণ এই ভালো লাগা প্রেমিক প্রেমিকার ভালো লাগার মতো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার সাথে প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই ভিডিওতে যদি একটু আপনি ভালো লাগা কাজ করে বা কিছু শিখতে পারেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। বাই।